আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি প্যান্ট পায়জামা কাটিং এবং সেলাই শেয়ার করব। তো এখানে হচ্ছে যে আমি রাবার করার জন্য 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তো এখানে আমি 2 ইঞ্চিতে একটা স্কেলের সাহায্যে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তো এখন হচ্ছে যে আমি পায়জামার লম্বাটা আমি মেজারমেন্ট করে নেব। তো এখানে আমি পায়জামার লম্বাটা রাবার ঘর বাদ দিয়ে নিয়ে নেব যে 2 ইঞ্চি রাবার ঘর বাদ দিয়ে আমি পায়জামা লম্বা নেব। তো এখানে আমার লম্বাটা হচ্ছে আমি 39 ইঞ্চি নিয়ে নেব। আর এখানে হচ্ছে আমি 36 ইঞ্চিতে কাটিং করে নেব। তো 3 ইঞ্চি পরে আমি লেস ইউজ করে ডিজাইন করে নেব। তো এখন আমি হিপের মাপটা নিয়ে নেব। তো হিপের মাপ এখানে আমি 15 ইঞ্চিতে নিয়ে নিয়েছি। তো এখন আমি সোজা করে একটা দাগ টেনে নেব। তো এখন হচ্ছে এখান থেকে আমি ভিতরের দিকে 1.5 ইঞ্চি পরিমাণে একটা মার্ক করে নেব। তো এটা আমি উপর থেকে নিচ থেকে উপর পর্যন্ত একটা দাগ টেনে নিচ্ছি। তো এখানে একটা শেপ দিয়ে দিচ্ছি আমি। এখান থেকে ধরে হচ্ছে যে আমার অর্ধেকে আমি একটা দাগ টেনে নেব। তো এখানে আমার যতটুকু আছে আমি সেম মেজারমেন্টে এখানে এতটুকু নিয়ে নেব। তো এখানে হচ্ছে যে আমি 7 ইঞ্চিতে 8 ইঞ্চিতে একটা দাগ টেনে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এখান থেকে ধরে এ পাশে 3 ইঞ্চি, ওই পাশে 3 ইঞ্চি, 6 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি করে আমি মার্ক করে নিয়েছি। তো এখানে একটা শেপ কাট দিয়ে আমি জয়েন করে নিচ্ছি। তো আমি ওই পাশেও সেম জয়েন করে নিচ্ছি। তো এখানে আমি এখন কাটিং করে নেব, আর বাকি কাপড়টুকু আমি মুহুরিতে পরবর্তীতে লাগিয়ে নেব। তো এখন আমার কাটিং করা হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে আমি প্রথমে একটা লেস ইউজ করব, পরে নিচে অন্য একটা লেস আবার ইউজ করে নেব।
তো এখানে হচ্ছে যে এটা আমার প্রথমে আমি ফ্রন্ট পার্ট কাটিং করে নিয়েছিলাম, এখন আমার এটা ব্যাক পার্ট আমি কাটিং করে নিয়েছি, সরি মার্ক করে নিয়েছি। তো এখন এই অনুযায়ী আমি কাটিং করে নেব। তো এখান থেকে অবশ্যই 2 ইঞ্চি আরও এক্সট্রা বেশি নিতে হবে। তো আমার এখানে যেহেতু কাপড় নাই, আমি এটাতেই ম্যানেজ করে নেব। তো এই পাশেও এমন হয় যে কিছু কাপড় বেশি নিতে হয়, তো আপনারা চাইলে বেশি নিতেও পারেন, আবার এই সেম মেজারমেন্টও কাটিং করে নিতে পারেন। তো এখানে আমার কাটিং করে নিয়েছি। তো এখন আমার কাটিং কমপ্লিট। তো এই পায়জামাটাকে আমি আপনাদের সেলাই করে দেখাই দেব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।